إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. سورة يوسف مكية. بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. وقال النبي صلى الله عليه وسلم: الكريم ابن الكريم ابن الكريم ابن الكريم يوسف بن يعقوب بن إسحاق بن إبراهيم عليه الصلاة والسلام. رواه الإمام البخاري في حديثه. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে জুমার নামাজের উদ্দেশ্যে কিছু কথা শোনা এবং নামাজ আদায়ের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত দুই এক জুমাতে মেরাজের ঘটনা নিয়ে বেশ আলোচনা করা হয়েছে। এই জুমাতে সূরা ইউসুফ নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ইউসুফ সূরা আলোচনা এই জন্যই করছি যে সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের নাম কিন্তু মেরাজের যে সাত আসমান যে ঘটনা বলা হয়েছে ওখানে কিন্তু ইউসুফ আলাইহিস সালামের নাম উল্লেখ করা হয়েছে এবং হযরতে ইউসুফ আলাইহিস সালামের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে মেরাজের মধ্যেই বলে দিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম এমন ব্যক্তি ছিলেন, কদ উতিয়া শাফাকুল হাসান, যে তাকে অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো সূরা ইউসুফের আলোচনা করার শুরুতেই সূরা ইউসুফ কোন সূরা, কোথায় অবতীর্ণ হয়েছে? সূরা ইউসুফ মক্কায় অবতীর্ণ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখন ওই ফিলিস্তিন সিরিয়ার এলাকা থেকে কিছু ইহুদিরা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছিল, হে আল্লাহর রাসূল, আপনি যদি আমাদের অর্থাৎ এই বনি ইসরায়েলের বংশের সূচনা যদি আপনি বলতে পারেন তাহলে বুঝব আপনি হলো আসল নবী, আপনি হলো ওই নবী যার উপরে ওহী অবতীর্ণ হয়, আপনি হলো শেষ নবী। কিন্তু বদবখত ইহুদিরা তারা এই প্রলোভন দেখিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব ধরনের জিজ্ঞাসা করত, কিন্তু সর্বশেষ তাদের একটাই কথা ছিল যে আপনি হলেন জাদুকর, আপনার কথা আমরা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। তো বনু ইসরাইল অর্থাৎ ইহুদিরা তারা তাদের ইতিহাস, তাদের যে বংশধারা সেই ইতিহাস জানতে চেয়েছিল এই জন্যই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের নবী ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইল বাদে অন্য বংশ থেকে রাসূল নবী হয়েছেন, রাসূল রাসূল হয়েছেন। তো বনি ইসরাইল তাদের নিজেদের বংশের ইতিহাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিল।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উপলক্ষে, ওই উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাগুলো বলেছিল। তো রাসূল স্পষ্ট বলে দিয়েছিল, সেটা ছিল হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহ তাআলা যেই জ্ঞান রাসূলকে দিয়েছিল সেই জ্ঞানই রাসূল সমাজের মাঝে, সাহাবাদের মাঝে ছড়িয়ে দিয়েছিল। রাসূল নিজে গায়েব জানতেন না, পূর্বের কোনো ঘটনাও জানতেন না, ভবিষ্যতে কি হবে সেটাও রাসূল জানতেন না। তো রাসূল তখন বলে দিল, হে ইহুদিরা, তোমরা যে বনু ইসরায়েলের কথা বলছো, এই ইসরায়েল ছিল কে? ইসরায়েল ছিল ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি নাম ছিল ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাম তিনি সিরিয়াতে, প্যালেস্টাইন, ফিলিস্তিনে অবস্থান করত। তার বারোটি সন্তান ছিল। সেই বনি ইসরায়েলের বংশধারাও ঠিক বারোটা হয়েছিল। তারা বারোটা বংশ এরকম ছড়িয়ে গিয়েছিল ওই ওই ইহুদি জাতিরা। তখন এই কথা শুনে তারা বুঝলো, আসলেই তো রাসূল এভাবে জানলো কিভাবে। তারা সব কিছু বোঝার পরেও তারা রাসূলকে রাসূল হিসাবে মেনে নিতে পারল না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা সূরা ইউসুফের মধ্যে যেভাবে আছে রাসূল সেভাবে পরিপূর্ণভাবে বলে দিল। তো সূরা ইউসুফের বিষয়ে আলোচনা করা হচ্ছে এই জন্য যে এই ইউসুফ সূরার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন এমন ব্যক্তি যার পিতাও ছিলেন একজন নবী। তার পিতা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, আর হযরত ইব্রাহিম ছিলেন আজহারের সন্তান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মানিল কারীম, যে সম্মানিত ব্যক্তি কে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্মানিত ব্যক্তি ওই ব্যক্তি, ইন্নাল কারীমু ইবনুল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম, যে সম্মানিত ব্যক্তি হলো ওই যার পিতাও সম্মানিত, তার পিতাও সম্মানিত, তার পিতাও সম্মানিত, তার পিতাও সম্মানিত, সে হলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার বাবা ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, তার বাবা ছিলেন হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারও বাবা ছিলেন খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এই হাদিস বুখারীর riwayate তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে এবং সুনানে তিরমিজির মধ্যেও আছে। এই জন্যই এই সূরার এত বৈশিষ্ট্য। আর দ্বিতীয় হলো, এই সূরার আলোচনা কেন করা হচ্ছে? এই কোরআন শরীফের মধ্যে যে তিরিশ পারা কোরআন, এই কোরআন শরীফের মধ্যে আমরা জানি যে পঁচিশ জন নবী রাসূলের নাম এই কোরআনের মধ্যে এসেছে। তার মধ্যে একজন ছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু এই পঁচিশ জনের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের কেন এত বৈশিষ্ট্য? হযরতে ইউসুফ আলাইহিস সালাম ব্যতীত অন্য নবী এবং রাসূলের যত ঘটনা আলোচনা করা হয়েছে সব ঘটনাই কোরআন মাজিদের মধ্যে সংক্ষিপ্ত আকারে, কোথাও পাঁচ আয়াত, কোথাও তিন আয়াত, কখনো এক আয়াত, আধা আয়াতের মধ্যে ঘটনার কিছু অংশ বর্ণনা করেছে। কিন্তু সূরা ইউসুফ এমনই একটা সূরা যার মধ্যে আল্লাহ তাআলা সূরা অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ঘটনা বর্ণনা করেছেন সূরা ইউসুফের মধ্যে। এবং সূরা ইউসুফের যে ঘটনা, ইউসুফ নবীর যে ঘটনা, এই ঘটনা অন্য জায়গায়ও বর্ণনা করেননি, শুধুমাত্র সূরা ইউসুফের মধ্যেই বর্ণনা করেছেন। এটাই হলো এই সূরার বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ। আর চতুর্থ নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই সূরারও অনেক ফজিলত বর্ণনা করেছেন এবং রাসূল বলেছেন যে হে সাহাবা, হে জনগণ, তোমরা এই সূরা নিজে নিজে বেশি বেশি পড়ো এবং তোমাদের যারা অধীনস্থ রয়েছে, নিজের সন্তানাদি, নিজের ভাই ভাতিজা, ভাইপো যারা রয়েছে, ছোটরা যারা রয়েছে, তাদেরকেও এই ঘটনা তোমরা তাদের কাছে শোনাও। কারণ এই ঘটনা শোনাইলে মানুষের মাঝে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, মানুষের সফলতা অর্জনের মাধ্যম জানা যাবে। বলেন সুবহানাল্লাহ।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসুফ আলাইহিস সালামের বিষয়ে বলেছেন যে তাকে কদ উতিয়া শাতরুল হাসান, যে সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য তাকে দেওয়া হয়েছে। এখন এই শাতরুন শব্দ নিয়ে কি, এই নিয়ে অনেক মুফাসসির অনেক রকম ব্যাখ্যা করেন। তো আমরা তো জানি যে পৃথিবীর অর্ধেক অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে, আবার অনেকে কিন্তু এ কথাও জানে যে তিন ভাগের এক ভাগ সৌন্দর্য দেওয়া হয়েছে। এখন কথা হলো, আমাদের নবী কি তাহলে ইউসুফ আলাইহিস সালামের চেয়ে কম সুন্দর ছিলেন কিনা, বা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে আল্লাহ তাআলা নিজে হাতে তৈরি করেছেন, তার রূহ ফুৎকারের মাধ্যমে আল্লাহ তাআলা স্বয়ং দিয়ে দিয়েছেন, তাহলে কি হযরত ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বেশি সুন্দর? তো আসলে এর ব্যাখ্যা করতে গেলে অনেক ব্যাখ্যা রয়েছে। তাফসিরে ইবনে কাসির, আল বিদায়া ওয়ান নিহায়া, হ্যাঁ, তাফসিরে বাইজবি, অন্যান্য তাফসিরের কিতাব দেখলে বোঝা যায় এই নিয়েও বিশদ আলোচনা রয়েছে। তো ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব একটা আছে, ঐতিহাসিক কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া, সেখানে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস যে কদ উতিয়া শাতরুল হাসান, যে মুসলিম শরীফে যে আছে যে তাকে সৌন্দর্যের অংশ দেওয়া হয়েছে, তখন দেখলাম সবাই বলল যে এই শাতরুন শব্দের অর্থ হলো নিসফুন, অর্থাৎ অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। কিন্তু এরপরও কিছু কিছু মানুষ তাদের মতও দেখলাম, তারাও বলছে যে শাতরুল অর্থ হলো যে অর্ধেক সৌন্দর্য, অর্থাৎ মানুষ যত সৃষ্টি করা হয়েছে তার অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। এর কথার অর্থ হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে পরিমাণ সৌন্দর্য দেওয়া হয়েছে তার থেকে অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সুন্দর। এ কথা বর্ণনা করার পরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন এটাই বেশি যুক্তিসঙ্গত মনে হয়েছে, কারণ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন এমন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে তাকে ওয়াসাওয়ারাহু, তার আকৃতি দান করেছেন। শুধুই তাই নয়, তাকে নিজ হাতে আকৃতি দান করেছেন, এরপরে তার ভিতরে রূহ দান করেছেন ফুৎকার দিয়ে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাম। এরপরে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, শাতরুন শব্দের অর্থ যে শুধুমাত্র অর্ধেক তাও নয়, অনেক অভিধান এবং ওই সময় এমন আছে শাতরুন শব্দের অর্থ সুলুসুন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ বর্ণনাও পাওয়া যায়। আবার অনেকে বলেছেন না, অর্ধেক সৌন্দর্যই দেওয়া হয়েছে। তবে যেটাই হোক, আলোচনার সর্বশেষ কথা এটাই যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন অনেক সৌন্দর্যের অধিকারী। তিনি ছিলেন এই মানুষ জগতের মধ্যে যত মানুষ রয়েছে তার মধ্যে একজন উল্লেখযোগ্য সৌন্দর্য মানুষ ছিলেন তিনি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সুন্দর বলতে আমরা শুধু জানি যে চেহারা সুন্দর, শুধু এটাই নয়, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার চেহারা যেমন সুন্দর ছিল, তার চরিত্রও ভালো ছিল এবং সমাজের মধ্যে তার কথাবার্তা, তার চলন, তার চলাফেরা সবকিছুর বিবেচনায় হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য। তো সাহাবা ইকরাম তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেন, হিয়া ইয়া রাসূলুল্লাহ, লাউ কাসাসনা আলাইনা, লাউ কাসাসতা আলাইনা, হে আল্লাহর রাসূল, আপনি যদি আমাদেরকে একটু গল্প শোনাতেন। আমরা ছোট বাচ্চারা যারা আছি, আমরা যখন ছোট ছিলাম কিংবা যারা এখন ছোট আছে, তারা কিন্তু বলে বড়দেরকে আমাদেরকে একটু গল্প শোনান। তখন কিন্তু বিভিন্ন গল্প শোনানো হয়। তো ঠিক সাহাবারাও আল্লাহ রসুলের কাছে এসে বলছে যে আমাকে যদি একটু আমাদেরকে গল্প শোনাতেন তাহলে তো আমরা অনেক খুশি হতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ইউসুফের যে সমস্ত ঘটনাগুলো আছে সেই ঘটনা সাহাবা ইকরামদেরকে শিক্ষা দিয়েছেন, গল্প আকারে শুনিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই ঘটনা এমনই একটি ঘটনা যে ঘটনা দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরতম, সবচেয়ে শ্রেষ্ঠতম ঘটনা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। বলেন সুবহানাল্লাহ। এই কথা আমি বলি নাই, এই কথা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে এই সূরা ইউসুফের তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা, যে আমি তোমাদের কাছে ঘটনা শোনাচ্ছি আহসানাল কসাসি, সর্বশ্রেষ্ঠ ঘটনা।
সুবহানাল্লাহ।
আহসান মানে সর্বশ্রেষ্ঠ। বিমা আওহাইনা, যে ঘটনা কোনো আমার বা রাসূলের কোনো বানানো বা অন্য কোনো মানুষের বানানো ঘটনা এমন নয়, বরং আমি যা বিমা আওহাইনা, যা ওহী অবতীর্ণ করেছি সেই এলেম অনুযায়ী আমি পাঠিয়েছি। ইলাইকা হাদাল কোরআন, এই কোরআন থেকে এই ঘটনা বর্ণনা করা হচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ঘটনা দীর্ঘ ঘটনা, এই ঘটনা এমনই যে ঘটনা দুই একদিন আলোচনা করেও শেষ করা যাবে না, দুই এক জমাতে আলোচনা করে শেষ করা যাবে না। এই ঘটনা বিশদ ঘটনা।
তো কিছু সপ্তাহ মিলে ইনশাআল্লাহ আলোচনা করব। তো যে ঘটনা যে হযরত ইউসুফ আলাইহিস সালাম কে ছিল তার পরিচয় দেওয়া হয়েছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছিল হযরতে ইসহাক আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালামের ছেলে ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। তো একবার এক ইহুদি বুস্তানা নামে, বুস্তানা নামে এক ইহুদি সে এসে বলল, হে আল্লাহর রসুল, আপনি এই ঘটনা বর্ণনা করুন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম নাকি এগারোটা তারা দেখেছিল, এই এগারোটা তারার নাম যদি আপনি বলতে পারেন তাহলে আমি আপনাকে রাসূল হিসাবে মেনে নিব, তাহলে আমি মুসলমান ধর্ম গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর না দিয়ে থমকে গেলেন, চুপ হয়ে গেলেন। তখন বুস্তানা চিন্তা করলো, ওই ইহুদি সে চিন্তা করলো রাসূল কেন চুপ হয়ে যাচ্ছে বুঝলাম না ব্যাপার। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি আমি বলবো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এগারোটা তারার নাম বলেছিল। সেই তারার নাম হলো, তাফসীরের কিতাব থেকে জানা যায় যে প্রথম নম্বর তারা ছিল, এক নম্বর তারা ছিল জিরিয়ান, তারার নাম কি? জিরিয়ান। দুই নম্বর তারার নাম ছিল তারিক, তিন নম্বর তারার নাম ছিল দাইয়ান, আর চতুর্থ নম্বর তারার নাম ছিল আমুদান বা উমুদান। এরপরে পঞ্চম নম্বর তারার নাম ছিল উসাব, এরপরে ষষ্ঠ নম্বর তারার নাম ছিল কাবিস, আর সপ্তম নম্বর তারার নাম ছিল জুলকাতিফাইন বা আলকাতিফাইন নাম ছিল। এরপরে অষ্টম নম্বর তারার নাম ছিল জুলফারাক, এরপরে নবম নম্বর তারার নাম ছিল সরুহ, এরপরে দশম নম্বর তারার নাম ছিল মুসাব্বিহ বা মাসবাহ, এরকম নাম ছিল। এরপরে এগারো নম্বর নাম ছিল, তারার নাম ছিল ফালিক। এই এগারোটি তারার নাম যখন বলল, বলার সাথে সাথে তখন ওই বুস্তানা সে বলল, হে আল্লাহ রসুল, তারার নাম তো শুনলাম, কিন্তু আমি জিজ্ঞাসা করার পরে আপনি কিছু সময় ওয়েট করলেন, কিছু সময় থেমে গেলেন, এর কারণটা কি আমাকে বলবেন? তখন ওই বুস্তানা এর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে বুস্তানা, তুমি শুনে রাখো, এই নাম এর ইতিহাস আমার কিন্তু জানা ছিল না, এই এলেম আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে আমার আমাকে ওহী অবতীর্ণ করা হয়েছে, এরপর আমি বলেছি তোমার কাছে। বলেন সুবহানাল্লাহ। তো রাসূল এই যে তারার নাম, এই ঘটনা, এগুলো কিন্তু রাসূল নিজের থেকে কখনোই বলেননি।
সুবহানাল্লাহ।
যতক্ষণ না পর্যন্ত ওহী আসতো ততক্ষণ না পর্যন্ত কিছুই বলতেন না, ওহী আসার পরেই সবকিছু বলতেন। এই কথা শোনার সাথে সাথে ওই বুস্তানা খুশিতে এই অবাক হয়ে তখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ঘটনা শুরুতে কি যে হযরত একবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি স্বপ্ন দেখলেন যে ইন্নী আরানি, যে ইন্নী আহাদ আশারা কাউকাবা ওয়াশ শামসা ওয়াল কমার, যে আমি এগারোটা তারা দেখছি, ওয়াশ শামসা ওয়াল কমার, এবং সূর্য এবং তারা দেখছি, লি সাজিদিন রাআইতুহুম লি সাজিদিন, আমি তাদেরকে দেখছি যে তারা আমার জন্য সেজদা করছেন। এই কথা, এই, এই স্বপ্ন তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোটকালে দেখে, দেখার পরেই সর্বপ্রথম এই স্বপ্ন তার পিতা হযরতে ইয়াকুব আলাইহিস সালামের কাছে বর্ণনা করেন, যে বলেন, হে আমার পিতা, আমি তো এরকম স্বপ্ন দেখেছি যে এগারোটা তারা এবং চন্দ্র সূর্য আমার জন্য সেজদা করছে, এটার অর্থ কি আমি তো বুঝলাম না। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে আমার ছেলে, তুমি এই ঘটনা অন্য কারোর কাছে বলো না। তুমি যদি তোমার ভাইদের কাছে বলে দাও, তোমার যে বাকি এগারো ভাই রয়েছে, তাহলে তারা তোমাকে তোমার উপরে শত্রুতা করবে, যদি জানতে পারে তোমাকে নিঃশেষ করে দেওয়ার জন্য চেষ্টা করবে। তখন এই কথা শুনে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সে চিন্তা করলো, যেহেতু ঘটনা বলতে নিষেধই করেছে, কি করা যায় কি করা যায়, তাহলে অনেক গুরুত্বপূর্ণ আসলে ঘটনা, আসলে এই স্বপ্নের অনেক মানে আছে, অর্থ আছে। এই মনে করে তার ভাইদের কাছে এই স্বপ্নের কথা ভালোভাবে বলে দিল এবং বলল যে আমার বাবা তো এই ঘটনা বলতে নিষেধ করেছে, তোমরা শুনে রাখো, আমার স্বপ্নে এই ঘটনা মূলত ঘটেছে। স্বাভাবিক ছোটদেরকে জিজ্ঞাসা করলে ওরকম তারা যে বিষয়ে নিষেধ করা হয় সেই বিষয়টাই আরো ফোকাস করে তোলে। শুধু মহিলাদের অভ্যাস নয়, এটা মেয়ে মানুষ মহিলাদের অভ্যাস যে তারা কি করে, যে বিষয়টাকে নিষেধ করা হয় সেই বিষয়টাই সমাজের মাঝে ছড়িয়ে দিয়ে আশপাশে ভাবি চাচি যাদের আছে তাদের কাছে বলে বলে যে এ বউ, তুই এ কথাটা আর বলিস না। এ কথা বলে যে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমার কাছেই শুধু একজন বলছে, এই কথা তোমাদের অন্য কারো কাছে কিন্তু বলা যাবে না। ঠিক হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা জাতির কাছে, তার ভাইদের কাছে।